দীর্ঘদিন ধরেই পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে জঞ্জালে ঢেকেছিল কোতুলপুর গ্রামীণ হাসপাতাল। হাসপাতাল চত্বর জুড়ে একেবারেই আগাছায় পরিপূর্ণ হয়েছিল। এক কথায় অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছিল হাসপাতাল চত্বর জুড়ে। তবে এই সমস্যার সমাধান করলেন কোতুলপুর থানার সিভিক ভলেন্টিয়াররা। থানার একাধিক সিভিক ভলেন্টিয়ার আজ সকালে হাসপাতালে পৌঁছে জঙ্গল ও আবর্জনা পরিষ্কার করার কাজ করেন। হাসপাতাল চত্বরে যে সকল জায়গায় আগাছায় পরিপূর্ণ হয়েছিল, সিভিক ভলেন্টিয়াররা সেই জায়গা পরিষ্কার করেন আজ। সুধাংশু সর্দার নামে এক সিভিক ভলেন্টিয়ার বলেন, কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক একদিন হাসপাতালে এসে দেখে গেছেন হাসপাতাল আগাছায় পরিপূর্ণ হয়েছে। এরপরই তিনি এই আগাছা মুক্তকরণের উদ্যোগ নেন। মূলত তাঁর নির্দেশেই থানার সিভিক ভলেন্টিয়াররা হাসপাতাল চত্বর পরিষ্কার করেন। আগামী দিনেও ধারাবাহিকভাবে এই কাজ চলবে বলে জানিয়েছেন তিনি।
থানার সিভিকদের পক্ষ থেকে হঠাৎ করে কেন কোতুলপুর গ্রামীণ হাসপাতাল পরিষ্কার করা হলো?
হসপিটালে দীর্ঘদিন নোংরা আবর্জনায় ভরে উঠেছে আগাছায়, হ্যাঁ, এবং বড়বাবু তিনি একদিন আসছিলেন, দেখেছেন যে আমাদের হসপিটাল খুবই অপরিষ্কার। সেই জন্য আমাদের প্রত্যেক রবিবারে ফেটিক ডিউটি করা হয় এবং বড়বাবুর নির্দেশেই এবং আমাদের যে ডিউটি অফিসার আছে ওনার নির্দেশেই আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে এসেছি। এবং হসপিটালের স্টাফ সংখ্যা খুবই সীমিত, যার জন্য ওরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে ওদের অসুবিধা হচ্ছে। তাই আমরা কোতুলপুর থানার পক্ষ হইতে সিভিকরা, সমস্ত সিভিকরা মিলে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে উদ্যোগী হয়েছি এবং আগামী দিনে আরও যাতে হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার সুব্যবস্থা আমরা করব।
এই পরিষ্কার কি আপনাদের চলবে?
হ্যাঁ, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন আজ থেকে আরম্ভ হয়েছে এবং আমরা আগামী দিনেও আরও যাতে আরও পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় লাগাতার আমরা করব।
এটা কি কোতুলপুর থানা সিভিকদের পক্ষ থেকে হলো?
হ্যাঁ, কোতুলপুর থানার সিভিকরাই
কতটা পরিষ্কার হলো আজকে হাসপাতাল?
আজকে সামনের দিকটা হয়েছে এবং কাল কাল থেকে আরও পেছনের দিকগুলো বাকি আছে।
আপনার নাম কি?
সুধাংশু সর্দার। সুধাংশু সর্দার।
হাসপাতাল চত্বর পরিষ্কার করায় সিভিক ভলেন্টিয়ারদের কাজে খুশি সাধারণ মানুষজন।
থানার সিভিকরা পরিষ্কার করছে, উদ্যোগটা কেমন চোখে দেখছে?
এখন ভালোই, আমরা যেভাবে সবাই মিলে যেসবভাবে সিভিক টিভিক বা আমাদের সব থানাকর্মী বা আরও আদার্স যারা সব আছে সবাই মিলে একসাথে উদ্যোগ নিয়ে আমরা এই কাজটা করেছি বা আমরা করতেও চাই দীর্ঘদিন যাতে এই জায়গাটা পরিষ্কার থাকে, তার জন্য আমরা যথেষ্ট সন্তুষ্ট। বা যেভাবে সিভিকরা নোংরা ঘাটার কাজ যেভাবে আগিয়ে এসেছে বা তাদের প্রতি যে উদ্যোগ যথেষ্টভাবে তারা সব এইভাবেতে কাজেতে উদ্যোগ নিয়ে লেগেছে, যাতে আমাদের দিক থেকে কোনো দিকে কোনো অসুবিধা না হয়। ওরা সব সময় পরিষেবা দেওয়ার চেষ্টা করে যথেষ্টভাবে, এমনকি দিন রাত পর্যন্ত কোনো পেশেন্ট পার্টি থেকে আরম্ভ করে যথেষ্ট তাদেরকে হেল্প করার থেকে সব কিছু সিভিকরাই করে, বা এমনকি আমাদের থানা কর্তৃপক্ষ তারাও মোটামুটি এসে সহযোগিতা করে যাতে কোনো দিক থেকে কোনো অসুবিধা না হয়। আমরা দীর্ঘদিন চেষ্টা করব যাতে এই জায়গাটা পরিষ্কার রাখা হয়, বা যারা নোংরা করবে তাদেরকে আমরা যথেষ্টভাবে বলি যাতে না নোংরা হয়, বা জল টলের যেসব ব্যবস্থাগুলো বন্ধ ছিল সেগুলো একটু চালু হয়েছে, বা এই অত্যাধিক হারে বৃষ্টির জন্য আমরা এইসব কাজ করার জন্য উদ্যোগ নিয়েছি, যাতে দীর্ঘদিন উদ্যোগ থাকে সেই চেষ্টা করে আমরা এই রাস্তার মধ্যে বা হসপিটালের বাউন্ডারির মধ্যে যাতে কোনো রকম নোংরা না হয় সেটার জন্য আমরা দীর্ঘদিনই চেষ্টা করে যাব বা এগিয়ে যাব।
এই যে সিভিকরা যে আজকে যে ওই যে পরিষ্কার করলো, এই উদ্যোগটা নিয়ে কি বলবেন?
তা
এই উদ্যোগটা কতটা ভালো?
এই উদ্যোগটা যথেষ্ট ভালো হয়েছে, বা যেভাবে ছিল আগের পরিস্থিতি থেকে এখন দেখতেও হসপিটাল অনেকটাই ভালো লাগছে, বা যেসব আমাদের সব কর্মীরা এসেছে বা যারা সব কাজ করছে তারা যথেষ্ট নোংরা ঘাঁটার জন্য তারা পিছিয়ে যায়নি, তারা উদ্যম নিয়েই লেগে আছে।
আপনারা সাধারণ মানুষ হিসেবে কি বলবেন?
আমরা সাধারণ মানুষ হিসেবে বলবো যথেষ্টভাবেই পরিষ্কার করেছে বা সিভিকরা যথেষ্টভাবেই হেল্প করে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।